আসসালামু আলাইকুম।
আল্লাহ দয়া করো।
সোহেল আমার জ্যাঠাতো ভাই, আমরা একসাথে আছি। আমরা দুজন একসাথে দেশে থাকতাম, কত হাসি খুশি থাকতাম, সবাই করতাম। আমার বাবা কাশি গেছে বিদেশে নিব, আমি যাই নাই। আর দেশে ছিলাম, আমার সাথে একসাথে চলাফেরা করছে, সব সময় যোগাযোগ করতো, ফোন করতো।
আল্লাহ জানা শান্তি করে দাও আল্লাহ।
ওর মতো এমন লোক হয় না। ও সবসময় রাত্রে আসলে ভিডিও কল দিতে, দোকান থেকে আসতে আসতে কথা বলতাম, দুপুরও আসতে আসতে ভিডিও কল দিত, আমার বাড়ি ঘর চাইতো, খালি সতারি করতো, আমার কিন্তু মোড়া মোড়া। আমি আমি কখনো হয় নাই।
ও
ও খুব ভালো, ওর সবাই চিনে এক নামে, কথাবার্তা খুব শান্ত একদম, কোনো সময় কিছু করতো না।
ও কি করলি ও বাবা রে, ও বাবা
খালি দেশে আইতাম করলে ও বলতো, রে এগুলো বিয়ে শাদি দুগারে দিছি, অন বাকি যারে দিল।
ও বাবা, ও কি করলি রে?
দেশে যাইলে কি রুম, দেশে তাইলে খরচ আছে, এই মুহূর্তে ইজার বিয়ে শাদি, এই দেশে যাই কি রুম, ইজার বিয়ে শাদি গান দিলই তুই আমু বুঝছি।
ও তোর মনে আঙ্গরে কারে দিকে রে আল্লাহ রে, ও কারে দিকে রে,
কখনো দাঁতের ব্যথা, আমার সাথে প্রতিদিন রাত্রে দোকান বন্ধ করি আস্তে আস্তে কথা কইতাম, দুপুরবেলা আস্তে আস্তে কথা কইতাম, ভিডিও কল দিতাম, চাইতো।
ও দিকে দিলে ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
দাঁতের ব্যথা কখনো আমার ভাই আমার বলে নাই। হঠাৎ শুনি যে অসুস্থ, একটু যে অসুস্থ হয়ে কিছু কথা বলবো সে অবস্থাও ছিল না।
ওরে কারে দিলে
হঠাৎ অসুস্থ হয়ে হঠাৎ বিছানায় পড়ে গেল।
আল্লাহ,
দীর্ঘ প্রায় চব্বিশ পঁচিশ দিন থাকা অবস্থায় ভাইটা আর নাই।
আল্লাহ।
তো ও খুব ভালো ছিল, সবাই দোয়া করবেন। ওর সাথে যদি কেউ কারো খারাপ আচরণ করে মাফ করে দিবেন, এটাই, আর কিছু বলার নেই।